সাবেক আওয়ামী সরকারের সময় জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ আজ বুধবার এই প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু জামাতে ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ সকল অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতায় সম্পৃক্ততার কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়া যায়নি এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামাতে ইসলামী এবং তার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত নয়, সেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের ধারা আঠারো এর প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামাতে ইসলামী এবং তার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা বাতিল করল। সাবেক আওয়ামী সরকারের সময় গত এক আগস্ট নির্বাহী আদেশে ছাত্র জনতা আন্দোলনে সম্পৃক্ততা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ এনে সরকারের নির্বাহী আদেশে বাংলাদেশ জামাতে ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে জামায়াতে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। পরবর্তীতে ছাত্র জনতা আন্দোলনে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। Tanmoy Mahmud, Channel I online.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।